জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা 165 থেকে 167 সামান্য কিছু অংশ আজ পাঠ হবে। দুঃখের ঘটনা শুনিলেই মায়ের কোমল মন অধীর হইয়া উঠিত। প্রথম জার্মান যুদ্ধ চলিতেছে, বস্ত্রাভাব ভীষণ, মেয়েদের লজ্জা নিবারণ কঠিন হইয়াছে। মায়ের সন্তান বিভূতিবাবু একদিন আসিয়া জানাইলেন, তিনি বিষ্ণুপুরে মায়ের বিশেষ ভক্ত সন্তান সুরেশ্বর বাবুর বাড়িতে গিয়াছিলেন। সেখানে এক তরুণী মেয়ে ঘরের ভিতর থেকে বলিল, কাকা, এখান থেকেই প্রণাম করছি। পরনের কাপড়ের অবস্থা এমনই যে বাইরে এসে আপনাকে প্রণাম করতে পারব না। শুনিয়া বিভূতিবাবু তাহার চাদরখানা ঘরের ভিতর ছুঁড়িয়া দেন। তাহাই গায়ে জড়াইয়া মেয়ে বাহিরে আসিয়া প্রণাম করিয়া যায়। শুনিয়া মা খুব অশ্রু বিসর্জন করিলেন। ইহার পরই পাড়ায় একজন একখানা সংবাদপত্র আনিয়া মাকে পড়িয়া শুনাইল। কোথাও কোথাও মেয়েরা কাপড়ের অভাবে লজ্জা নিবারণে অসমর্থ হইয়া আত্মহত্যা করিয়াছে। এই সকল হৃদয় বিদারক ঘটনার বিবরণ ভাবিতে ভাবিতে মা কাঁদিতে লাগিলেন। প্রথম ফুঁপাইয়া ফুঁপাইয়া কাঁদিলেন, শেষে একেবারে বালিকার মতো অধীর হইয়া উচ্চৈঃস্বরে রোদন আরম্ভ করিলেন। পরনের কাপড় না পেলে মেয়েরা কি করবে? লজ্জা শরম বাঁচাতে গিয়ে আত্মহত্যা ছাড়া আর উপায় কি? এই সকল উক্তি করিতেছেন আর ব্যাকুলভাবে কাঁদিতেছেন। অবোধ বালিকাকে প্রবোধ দিবার আর ভাষা নাই। তাহার শোকোচ্ছ্বাস যাহারা শুনিলেন তাহাদেরও বদন বিষণ্ণ, হৃদয় ভারাক্রান্ত হইয়া উঠিল। সারা ভারতের সকল নারীর বস্ত্রাভাবের দুঃখ মায়ের হৃদয়ে পুঞ্জীভূত হইয়া আর্তিরূপে প্রকাশ পাইতেছে। যাহারা শুনিতেছেন তাহারাও নিজেদের নিরুপায় দুরবস্থার কথা হৃদয়ঙ্গম করিতেছেন।
রাজ্য শাসক ইংরেজ রাজের দোষেই এই দুর্দিন মনে করিয়া মা তাহারা কবে এদেশ ত্যাগ করিবে সেই জন্য অধীর হইয়া বারংবার বলিতে লাগিলেন, ওরা কবে যাবে গো, কবে যাবে গো? ইংরেজ কবে দেশ ত্যাগ করিবে, কবে সেই সুদিন আসিবে জানিতে মা ব্যগ্র হইয়া বারংবার জিজ্ঞাসা করিতেছেন। শ্রোতারা মৌন হইয়া শুনিতেছেন, দেখিতেছেন তাহার আর্তি। তারপর একটু সামলাইয়া লইয়া আফসোস করিতে লাগিলেন, দেশের লোক নিজেদের চরকায় সুতা কাটা ও বস্ত্র তৈয়ারের কাজ ছাড়িয়া দেওয়াতেই আজ এই দুঃখ কষ্ট। মা বলিলেন, কোম্পানি সুখ দেখিয়ে দিলে, টাকায় চারখানা কাপড়, একখানা ফাও তার উপর। ঘরে ঘরে চরকা ছিল, সব উঠে গেল। সস্তায় কাপড় পেয়ে সব বাবু হয়ে গেল। এখন সব বাবু কাবু হয়েছে। পুলিশের হস্তে ধৃতা হইয়া সিন্ধুবালা নাম্নী গর্ভবতী যুবতী রমণীর অশেষ লাঞ্ছনা ভোগ করিবার সংবাদ শুনিয়াও মা অতীব অধীর হইয়া ক্রন্দন করেন। ইংরেজ রাজত্বের অবসান কামনা করেন এবং ওই সকল অত্যাচারের প্রতিবিধান ও প্রতিরোধ করিতে দেশবাসীর উদ্যম প্রয়োজনীয় ও প্রশংসনীয় বলিয়া অভিমত ব্যক্ত করেন। মায়ের বাল্যকালে ইংরেজ শাসনে, বিশেষত ভিক্টোরিয়ার হস্তে রাজ্যভার যাওয়ার পর হইতে দেশে অনেক সুশৃঙ্খলা প্রবর্তিত হওয়ায় দেশবাসীর অন্তরে ইংরেজদের প্রতি খুব শ্রদ্ধা বিশ্বাসের ভাব বর্তমান ছিল। কিন্তু আর্থিক শোষণে দেশে দুঃখ দুর্দশা দিন দিন বাড়িতে থাকায় লোকে উহাদের উপর অবিশ্বাসী হইয়া উহার প্রতিকার চেষ্টা আরম্ভ করিলে বিরোধ উপস্থিত হইল এবং দেশের লোকের উপর শাসক গোষ্ঠী ভয়ানক অত্যাচার আরম্ভ করিল। মা স্বচক্ষে এই সকল ঘটনা অনেক দেখিয়া, সকর্ণে অনেক শুনিয়া অত্যন্ত দুঃখিত চিত্তে ইংরেজ শাসনের অবসান কামনা করিতেন। নতুবা ইংরেজ জাতি বা তাহাদের ধর্ম সম্প্রদায়ের উপর তাহার কোনো বিদ্বেষের ভাব কখনো দেখা যায় নাই, বরং তিনি তাহাদিগকেও নিজের সন্তান বলিয়াই মনে করিতেন। তাহার আশ্রিত ইংরেজ ও অপর খ্রিস্টানেরা সমান স্নেহ মমতা লাভ করিয়াছেন। এই পর্যন্তই আজ। জয় মা।